প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বারা প্রণীত নয়া সংহিতা আইন এর বিরোধিতা করে এবং পশ্চিমবঙ্গ রাজ্যপালের অসাংবিধানিক ভূমিকার অভিযোগ তুলে দেশ বাঁচাও গণমঞ্চের পক্ষ থেকে আজ সোমবার বেলা 12টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত প্রতিবাদ সভা করে বিক্ষোভ মঞ্চের সভা করে।
বলছি, আজকে আপনারা ধর্মতলায় প্রতিবাদ জানাচ্ছেন।
স্বর্ণ নাম, সোনার নাম, সেই ফাইন্যান্সিয়াল ফ্যাক্টরির বন্ধুরা আজকে এখানে উপস্থিত হয়েছে।
সব থেকে বড় ব্যাপার, অন্যায় সংহিতা, যেটার নাম ন্যায় সংহিতা, এর বিরোধিতা কেন?
আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন। আমি এখন চন্দন পালকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
কারণ হচ্ছে এটা ভারতবর্ষকে একটা পুলিশ রাষ্ট্রে পরিণত করবে।
আমাদের সময়টা এবার শেষ হয়ে আসছে।
আগে পোকা বা যখন টাডা ছিল তখন আপনাকে গ্রেফতার করার জন্য বা আপনাকে সন্ত্রাসবাদী প্রমাণ করার জন্য কোনো ঠোস সবুত মানে তথ্য প্রমাণ দরকার ছিল।
চন্দন বাবু, আপনি চেষ্টা করুন সংক্ষিপ্ত রাখতে।
এখন যদি পুলিশ সুপার মনে করে যে আপনি ভাবছেন সন্ত্রাসবাদী কাজ করবেন, তাহলে কি আপনাকে গ্রেফতার করতে পারে। আপনাকে বিনা বিচারে মানে আদালতে না নিয়ে গিয়ে 24 ঘন্টা আটকে রাখতে পারে। এই সবগুলোই আসলে ভারতবর্ষকে একটা পুলিশ রাষ্ট্রের দিকে ঠেলে এবং তার প্রমাণ হচ্ছে যে এই আইনে প্রথম একজন সাংসদ মহুয়া মিত্র, তার বিরুদ্ধেও এফআইআর লঞ্চ করে দেওয়া হলো। ফলে এই আইনকে কিভাবে প্রয়োগ করতে চায় সেটা আমাদের মানে আপনি তো উদাহরণ দেখে শিখবেন, তাই না? আপনি উদাহরণ দেখে বুঝবেন কি হচ্ছে। তো এই ন্যায় সংহিতা আসলে অন্যায় সংহিতা, মানুষকে বিনা বিচারে বিনা মানে কোনো সাক্ষ্য প্রমাণ ছাড়া আটকে রাখার একটা উপায়।
মানে কোনোভাবে কি আপনি এটা বলছেন যে আইনি যে অধিকার সাধারণ মানুষের, সেটাই হস্তক্ষেপ?
দেখুন, যে কোনো রাষ্ট্রের একটা দিক থাকে। যতদিন অবধি নেহেরুরা ছিলেন তখন অবধি রাষ্ট্রে মানুষের অধিকারের কথা বলা হতো। নরেন্দ্র মোদী মানুষের কর্তব্যে চলে গেছেন, অর্থাৎ মানুষকে উনি অধিকার দেওয়াতে বিশ্বাসী নন, মানুষ কি কর্তব্য পালন করবে। খুব ভালো কথা। তাহলে অগ্নিবীরে যে ছেলেটা মারা গেল তার পেনশনের কি হবে? সে তো রাষ্ট্রের হয়ে কর্তব্য পালন করতেই গেছিল, তাকে তো তার প্রাপ্য টাকা দেওয়া হচ্ছে না। এই সরকার আসলে গোটা দেশটাকেই টেম্পোরারি বা অগ্নিবীরে ঠেলে দিতে চায়।
আচ্ছা, রাজ্যপালের ক্ষোভ কিসে, কি এমন অসাংবিধানিক করেছে?
রাজ্যপালের উপর ক্ষোভ আমাদের শুধু না, আপনি যদি দেখেন তামিলনাড়ুর রাজ্যপাল টি রবি, কেরালায় যেখানে বামেদের সরকার সেখানকার রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান, যখন মহারাষ্ট্রে উদ্ধব ঠাকরের সরকার ছিল সেখানকার যিনি রাজ্যপাল ছিলেন, এই সবার বিরুদ্ধে বিরোধীদের অভিযোগ একটাই, তারা bjp র এজেন্ট হিসেবে কাজ করেছে। সিভি আনন্দ বোসের কাজটা কি? যদি কেউ সংবিধানের 162 থেকে 166 ধারা অবধি দেখে যেখানে রাজ্যপালের ভূমিকা নেওয়া আছে, রাজ্যপাল কখনো সুপার সিএম হতে পারেন না। রাজ্যপালের কাজ নির্বাচিত মন্ত্রিসভাকে সাহায্য করা।
যদি আরও পরিষ্কার হতে হয়, আম্বেদকর কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে যে বক্তৃতাটা দিয়েছিলেন সেখানে তিনি পরিষ্কার করে দিয়েছিলেন রাজ্যপাল মুখ্যমন্ত্রীর প্রতিস্পর্ধী পদ না, তিনি জাস্ট মুখ্যমন্ত্রীকে বৈধতা দেবেন। কিন্তু bjp র আমলে এই রাজ্যপালরা সমস্ত জিনিসকে অতিক্রম করে যাচ্ছে। সেই জন্য আমরা বলছি রাজভবনটা হকার্স মার্কেট হোক, আর্টিস্ট গ্যালারি হোক, ওখানে স্থায়ীভাবে বইয়ের দোকান হোক, কিন্তু ওখানে থেকে সিভি আনন্দ বোস যেন আবার আমরা কোনো মহিলার কণ্ঠে না শুনি যে রাজ্যপাল বলেছেন আমার ইয়ং বন্ধু দরকার।
আপনার নাম?
সুমন ভট্টাচার্য।
আপনারা কতক্ষণ ধরে এই মঞ্চ চালাচ্ছেন?
আমরা সকাল 12টায় শুরু করেছি, 6টা অবধি চলবে।
आप देख रहे हैं news UNI।